এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম দেখেছি আমাদের সঙ্গে এসেছে সিদ্ধান্ত আমাদেরকে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে দল ইসলামিক নাম না থাকুক মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থে যদি একমত হয় তাদেরকে নিয়ে সরকার গঠন করা যায় সেই যে সরকার সকাল জানালে বল মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছেন এই গরম একবার হয়েছে আমি করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আগে বলে আমারা জানাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ

সাথে মিথ্যা মিশ্রণ করে না জেনে শুনে সত্য গোপন করে না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের ক্ষেতমত করার জন্য নিয়ে দেওয়া আমি পরিষ্কারভাবে বলি সেই ভারত প্রার্থী যদি ইসলামী আন্দোলনে থাকে তাকে সমর্থন করবে সেই ভারত প্রার্থী যদি গ্রামে থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা চর্ম নাই মনির জামা কর্মীরা যে স্লোগান দেয় নেতা নাই নীতি চাই নাই অত্যন্ত যৌক্তিক অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন নীতির দুটোই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাহ আমাদেরকে দিয়েছি এই রকমের জল অত্যাচার নির্যাতন এত তাড়াতাড়ি এই কে কল্পনা বুঝ করতে পারলেন। এই সম্ভবতর আল্লাহর রহমত ছাড়া। আজকে এখন সেই আল্লাহর রহমতের কাছে লাগিয়ে আগামী জন আক্রান্ত বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনে জনঘরের উপরে খমতাই গিয়ে অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে আপনারা জানেন এবং জানেন। আজকে নতুন কিছু করতে হবে। সবাই ভালো থাকবেন। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।